News Only twenty-four, News Only twenty-four.
Indo Bangla এন্টারটেনমেন্টের প্রথম নিবেদন "আগলে রাখিব" মিউজিক ভিডিওর আনুষ্ঠানিক প্রকাশ হলো সতেরোই জানুয়ারি বুধবার। Kolkata প্রেস ক্লাবে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিউজিক ভিডিওর কলাকুশলীরা। সুমন চ্যাটার্জীর কথায় ও সুরে গান গেয়েছেন কৌস্তভ শর্মা। গৌতম মৈত্রর পরিচালনায় এই মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন রেহান, নীতিকণা ও অর্ণব। সম্পাদনায় দীপক দাস। গানটি রোমান্টিক অথচ দুঃখের, সেই সঙ্গে রয়েছে রহস্যের ছোঁয়া। দুই বাংলার সাংস্কৃতিক মেলবন্ধন ঘটানোর লক্ষ্য নিয়ে পথ চলা শুরু করেছে ইন্দো বাংলা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল।
আমার নাম এনায়েত হোসেন। আমি আসলে ঢাকাতেই থাকি, ঢাকাতেই বিজনেস করি। তো এখানে একটা কাজ নিলাম আর কি, দুই বাংলার মিলে করার কথা ছিল, তো বাংলাদেশের কো আর্টিস্ট আসতে পারেনি, যার কারণে এখানে আর্টিস্ট নিয়ে করা। নেক্সট নেক্সট প্ল্যান আছে আগামী মাসে আমরা আবার কিছু কাজ করব, সেটা দুই বাংলা শিল্পীদের নিয়ে করব। এভাবে এভাবে মানে ভবিষ্যতে যতগুলোই করবো দুই বাংলা শিল্পীদের নিয়ে আমরা করব।
এর উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা আসলে দুই বাংলার মিলেমিশে কিছু একটা করা, হ্যাঁ, যে আমরা যে বাঙালি এক আছি, এটাই আর কি বলা, আর কি আর কিছু না। উদ্দেশ্য একটাই যে আমরা বাঙালি, যে পশ্চিম বাংলা হোক আর পূর্ব বাংলা হোক, বাঙালি বাঙালি, ঠিক আছে।
আচ্ছা, আর আহ, মোটামুটি কি মিউজিক ভিডিও লঞ্চ হলো, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্ল্যান শুধু মিউজিক ভিডিওই, অন্য কিছু আর হ্যাঁ হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলেই শুধু মিউজিক ভিডিও, অন্য কিছু আর করার প্ল্যান নেই।
মানে আপনার চ্যানেলে?
তবে অবশ্য অদূর ভবিষ্যতে যদি কিছু হয় দেখা যাবে তখন।
তা এই যে গান আগলে রাখিব দেখেছেন তো আপনি, কিরকম লাগলো
আমার কাছে তো অসাধারণ লেগেছে, যা বলার মতো না, অসাধারণ, ঠিক আছে। আমার মানে আমার বিশ্বাস যে আমার বাংলাদেশের মানুষও খুব দেখবে, খুব, ঠিক আছে। হ্যাঁ, আস্থা আছে বাংলাদেশের মানুষের খুব আস্থা আছে যে আমার এই গানটা সবাই দেখবে, সবাই।
ইন্দো বাংলা এন্টারটেইনমেন্ট এটা আমাদের দুই বাংলা শিল্পীদেরকে নিয়ে একটা উদ্যোগ, যেখান থেকে দাঁড়িয়ে দুই বাংলার একটা সেতু এটা এবং মিলনস্থল, দুই বাংলার শিল্পীরা কাজ করবে। এটা আমার লক্ষ্য, এনায়েত ভাইয়ের লক্ষ্য এবং ডিরেক্টর গৌতম মৈত্র যে রয়েছে তার লক্ষ্য। এবং এখানে কাজ করেছেন যারা নীতিকণা, রেহান, অঙ্কুর, অর্পিতা, পুরো টিম এন্টায়ার সবার পরিশ্রমে আজকে ইন্দো বাংলা এন্টারটেনমেন্টে কিন্তু কাজটা রিলিজ হয়েছে।
গানটা সম্পর্কে?
গানটা সম্পর্কে হচ্ছে এটা একটা রোমান্টিক থ্রিলার, মানে রোমান্টিক গান অ্যালং উইথ থ্রিলার। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে একটা মানে ভালোবাসার জায়গা যেমন দেখতে পাবেন, তেমনি কিন্তু একটা থ্রিলিং মুহূর্তও রয়েছে, ঠিক আছে। সবার আগে ভালোবাসা, বন্ধু বন্ধুর সাহায্য নিয়ে বন্ধুকে কি করে যে অপকার করে, সেখানেও কিন্তু এটা একটা রিভিল হয়েছে। তো আগলে রাখিব পার্ট টু ও আসছে। এটুকুই বলবো যে মিউজিক ভিডিওতে সাধারণত পার্ট টু খুব কম আসে, তো অনেক অনেক জায়গাতে এসছে, তো আমাদেরটাও দেখবেন পার্ট টু আসবে। আমি এই কাজের সঙ্গীত পরিচালক রয়েছি। আর পরের যে গানটা আসছে মিষ্টি ঠোঁটের হাসি, তার আমি নিজে গেয়েছি এবং কম্পোজিশন আমার সাথে দেবদূতি রয়েছে, দেবদূতিও গানটি গেয়েছে। লঞ্চ হয়ে গেছে অলরেডি আগলে রাখিব। চোদ্দই ফেব্রুয়ারিতে আবার আসছে মিষ্টি ঠোঁটের হাসি, এটারও একটা বিশাল প্রমোশন হবে। আমরা স্ট্রিট ওয়াইড প্রমোশন করবো, কলেজ স্কুল সব জায়গাতেই।
ওই যে তুমি বললে না যে এটা অসাধারণ কিছু নয়, হয়তো সাধারণ, কিন্তু সাধারণের মধ্যে এর মধ্যে মানে বিরহ, মিলন, সব রকমের টুইস্ট আছে গল্পে। বিশেষ করে একটা লাস্টে আবার একটা সাসপেন্স আছে, যেটা ভেবেছে যে নেক্সট হয়তো পার্ট আসবে, সেজন্য ভীষণ একটা সাসপেন্স বলতে পারেন। এটা একটা মানে রোম্যান্টিক সং, স্যাড সং, সব রকমই। আর আমি এটার জন্য বেশি এক্সাইটেড, কারণ অনেক মিউজিক ভিডিও এর আগে করেছি, বাংলাদেশের সাথে কাজ করার খুব ইচ্ছে ছিল। তো এখানে যেহেতু বাংলাদেশ এবং ভারত মানে দুটো মানে যৌথ একটা চ্যানেলের কাজ, সেজন্য আমি একটু এটা নিয়ে বেশি এক্সাইটেড। আর সবার সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে সত্যি। এই টিম ওয়ার্ক, এটা তো একটা টিম ওয়ার্ক, টিমের সবাই খুব এফোর্ট দিয়েছে, এমনকি আমরা সত্যি খুব ফ্রেন্ডলি ছিলাম। তবে খুব কষ্ট হয়েছে শীতের মধ্যে, ঠান্ডাতে আমরা অনেক নাইট শ্যুটও করেছি, কষ্ট হয়েছে যেমন তেমন খুব আনন্দও করেছি এই কাজটা করে। একটা নতুন টিম, দেখুন আপনাদের হয়তো ভীষণ ভালো লাগবে।
গানটা গেয়ে খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এটা আমরা, আমি আর সুমন একসাথে মিলে আমরা লাইক পুরো জিনিসটাই তৈরি করেছি। So as I told that, ভাবছিলাম অনেকদিন ধরে কিছু একটা ইউনিক করা, কিছু একটা নতুনভাবে একটা রিপ্রেজেন্টেশন করা, কিছু একটা নতুন আনা। সো দাদা এসেছিল স্টুডিওতে, তো এমনি বসে র্যান্ডাম একটা জামিং মতন হচ্ছিল, কিছু একটা আমি বাজালাম পিয়ানোতে, দাদা খুব ভালো লেগেছে, বললো বা এটা নিয়েই আমরা একটা একটা আইডিয়া পেলাম যে okay, this can be a foundation, এটাকে নিয়ে আমরা এগিয়ে কিছু একটা ভালো করতে পারি বা কিছু বানাতে পারি। সেখান থেকেই শুরু করে অন the spot শুরু হয়েছে, সব করে আস্তে আস্তে ট্র্যাকস করে তারপরে এইটা আজকে এখানে স্ক্রিনে আপনারা এই অবধি এসছে পুরোটা।
আচ্ছা, যেটা সুমন বলছিল যে এই গানে নতুন একটা জিনিস ব্যবহার করেছে, সেটা কি?
তো ভাইবস, আচ্ছা হ্যাঁ, যেমন সাউন্ডস্কেপ, মানে নানান ভাবে আমরা সাউন্ডটাকে এইদিক ওইদিক করে, মানে ডিফারেন্ট সর্টস অফ ইউনিক এরকম সাউন্ডসকে ইউজ করে একটা নতুন কিছু বানানো। So that this is the soundscape of any song, সেইভাবে আমরা নতুনভাবে এটাকে করেছি। সো ডেফিনেটলি আপনার হেডফোনে ফোনে প্রপার শুনতে পেলে আপনি নিশ্চয়ই এটা বুঝতে পারবেন যে কোথায় এই জিনিসগুলো অ্যাপ্লাই হয়েছে।
আর এই গানের কথা সুর কিরকম, কি মানে কি মনে কিরকম লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ
গান তো লিখেছে সুমন, গানের কথা এবং সুর কি রকম লাগলো?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি শুনে বললাম যে this is too good, this is too good. লিরিক্সটা half ready ছিল, হাফ পরে দাদা বলেছে দেখ এই ফুল লিরিক্স হয়েছে। আমি বললাম খুবই ভালো লেগেছে, ভেরি টাচি, খুবই একটা মানে মেলাঙ্কালি ফিল যেটা আমি বলি, মানে পুরোটা রোমান্টিক আবার মাঝে মাঝে স্যাড, তো কেমন একটা this is such a mind একটা স্টেট না, মানে ধরে রাখার স্টেট, যে আপনাকে ধরে রাখবে যে হ্যাঁ আমি কি করছি, মানে গানটা শেষ হচ্ছে বা কথা শেষ হচ্ছে, but still I am thinking যে না কিছু একটা হচ্ছিল বা কিছু একটা হয়েছে। ডেফিনেটলি।
তুমি ভুল বুঝে চলে গেলে, তাই বিরহে দাঁড়িয়ে আমি, মোর সজনী তোমাকে আমি আগলে রাখিব, মোর সজনী তোমাকে আমি আগলে রাখিব।